শিয়ালদা মেট্রো স্টেশনের কাছে দেখো মেট্রো স্টেশন। এই যে আমি এখানে এখন রয়েছি, একটু মার্কেট করছি। আহ দুপুরের দিকে একটু ফাঁকা থাকে, তাও দেখো শিয়ালদায় কেমন ভিড় স্টেশনের কাছে। একটু চিত্রটা দেখাচ্ছি যে শিয়ালদা স্টেশন, এইটা শিয়ালদা স্টেশন এখানে দেখা যাচ্ছে। দেখো বড় বিল্ডিংটা, এটা মেট্রো স্টেশন। এই যে তার পাশে কাছেই দাঁড়িয়ে আছি আমি। আর কোনো সময় এখানে ফাঁকা থাকে না, সবসময় লোকজনের ভিড়। আমি একটু চিত্রটা চারিদিক দিয়ে দেখাচ্ছি, দেখো। আর ট্রেন ধরার আগে সব মার্কেট করে নিয়ে যায় এখানে। কেউ জামা কাপড়, কেউ সবজি, কেউ ফলমূল, কেউ ইয়ে ফলমূলের দোকান। দেখো সবজি কত বসেছে এখানে, দেখো প্রতিদিকে ফল সব বসেছে। আমরা একটু মার্কেট করে বেরোচ্ছি, ঘোরাও হবে, মার্কেটও হবে। আর তাছাড়া এত কোলাহল এখানে, এত জামা কাপড়, এত সব কিছু, মনে হয় কি যে সবই বাজার ধরে নিয়ে যায় এখানে। দেখলেই সব কিছু মনে হয় কি যে সব কেনাকাটি করি। আর এত লোকজনের ভিড়, মনে হয় যে খুব ভালোই লাগে। আর দেখো এটা হলো শিয়ালদা কোর্ট, এটা হচ্ছে শিয়ালদা কোর্টের চিত্রটা দেখালাম। আর এটা হচ্ছে তোমার ওভারফ্লাই, এই দিক দিয়ে এটা হচ্ছে ওভারফ্লাই, এদিক দিয়ে তোমার এনআরএস, তারপরে তোমার ধর্মতলা, যেদিকেই যাও সব দিকে যেতে পারবে। আর দেখো কত সুন্দর আর চিত্রটা, এত লোকাল লোক, দেখো লোকে লোকারণ্য। তার মধ্যে দিয়ে কোনো টোটো, অটো, অটো গাড়িগুলো, তারপরে সাইকেল, বাইক তো আছেই। মানে এত যানবাহন হয়ে গেছে এখন, দেখো এত কোলাহল। আমি আর তার সঙ্গে এখানে শিয়ালদা কোর্টের সামনে এখানে একটা ইয়েও আছে, ঠাকুর পুজো দেয়, মন্দিরও আছে, কত সুন্দর সব মন্দির। আমি যেতে যেতে তোমাদেরকে সব দেখাচ্ছি। দেখো এত ভিড়। আর দেখো সব জামা কাপড়গুলো, সব শীতের জামা কাপড় ঝুলছে, সব বিক্রি হচ্ছে। দেখো আমি দেখাচ্ছি এখানে লোকনাথ পুজো হয়। দেখো কি সুন্দর লোকনাথ বাবাজি, দেখো লোকনাথ পুজো হয়। আবার এখানে দেখো হনুমানজির পুজো হয়। দেখো হনুমান, দেখো এটা মা কালী, এটা হচ্ছে কালীঘাটের মা, মা শিব মন্দির। এটা হচ্ছে গণেশ ঠাকুর, মানে শনি ঠাকুর। আর এটা হচ্ছে সাই বাবা। এখানে সবসময় পুজো দেয় আর পুজো হয়। আর এখানে ধূপকাঠি দিয়ে দেখো ধরানো হয়, এখানে হয়, খুবই ভালো লাগে যে মানুষ এখন সবাই সবাই ঠাকুর মানে, ঠাকুর না মানার সংখ্যাটাই কম। ঠাকুরকে সবাই মানে এবং সবাই শ্রদ্ধা করে। আর জায়গায় জায়গায় তো ঠাকুর মন্দির তো আছেই, সবাই ঠাকুর মানে। দেখো সব মাসিরা দূর দূরান্ত থেকে সব সবজি বিক্রি করতে যাচ্ছে। দেখো এটা লেবু, তারপরে বাতাসা, ইয়ে ডালিম, সমস্ত সব এই শিয়ালদায় কলকাতায় মানে এত দামও একটু কম, গ্রামের জানি না কীরকম দাম, তার কলকাতায় একটু এই দাম দর করতে পারলে অনেক জিনিসই সস্তা আছে। এখানে সব লোকেই বাস করতে পারে, গরিব বড়লোক সব লোকই এখানে বাস করে আর বাস করার উপযুক্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আমি কলকাতার শিয়ালদার স্টেশনের কাছে কোলে মার্কেটের সামনে চিত্রটা আমি তোমাদের দেখালাম। টাটা।